হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা শ্রী শ্রী ব্রহ্ম মধ্ব গৌড়ীয় সারস্বত বৈষ্ণব সম্প্রদায়ের আচার্যবৃন্দের জীবনী আলোচনা করছি। আর আলোচনা প্রসঙ্গে আমরা এসে উপস্থিত হয়েছি 19তম আচার্য শ্রীল লক্ষ্মীপতি। ব্যাসতীর্থপাদের শিষ্য ছিলেন এই লক্ষ্মীপতি তীর্থ এবং সিঙ্গার রসের মূল বিগ্রহ শ্রীমন মহাপ্রভুর যে পূর্বতন ঈশ্বর পুরীপাদ, ঈশ্বর পুরীপাদের শ্রী গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদ, তার গুরুদেব হচ্ছেন এই লক্ষ্মীপতি তীর্থ। লক্ষ্মীপতি তীর্থ সম্পর্কে বিশেষ বিবরণ পাওয়া যায় না, তবে আমরা যতটুকু সংগ্রহ করতে পেরেছি সেটুকু আলোচনা করব। আমরা প্রথমে ওনার প্রণাম মন্ত্র উচ্চারণ করব। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লক্ষ্মীপতি তীর্থের প্রণাম মন্ত্র হচ্ছে সুখ তীর্থ মাতবিন্দু মতম লক্ষ্মী মনোহরত সর্বভীষ্ট পদম নরণ্যম লক্ষ্মীপতি গুরুম ভজে। তো লক্ষ্মীপতি তীর্থের গুরুদেব হচ্ছেন শিলা ব্যাসতীর্থ। ব্যাসতীর্থ সম্পর্কে বিশাল বিস্তৃত জীবনী পাওয়া যায়। তিনি মধ্ব সম্প্রদায়ের দ্বিতীয় সম্রাট ছিলেন, অর্থাৎ মধ্বাচার্যের পরবর্তীতে বিস্তৃত করার জন্য বিশেষভাবে বঙ্গভূমি এবং হাম্পির যে প্রসিদ্ধ প্রচারক হিসাবে তিনি হনুমানের জন্মস্থান হাম্পির প্রদেশে, অর্থাৎ দক্ষিণ ভারতে যেখানে কিষ্কিন্ধা রাজ্য ছিল, মহারাজ শ্রীরামচন্দ্র যেখানে বালিকে বধ করেছিলেন, ওই প্রদেশের রাজা ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। আর তাকে তিনি শিষ্যতে বরণ করেন এবং তার সহযোগিতায় তাকে তিনি এমনভাবে প্রভাবিত করেছিলেন তার আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা এবং আধ্যাত্মিক সহযোগিতার দ্বারা রাজা তার অনুগত হয় এবং তাকে গুরুরূপে বরণ করেন। এবং তিনি সেই কৃষ্ণদেব রাজের সহযোগিতায় বিশাল মন্দির স্থাপন করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র এবং হনুমানজির বিগ্রহ প্রায় সম্ভবত 732টা মন্দির স্থাপন করেছিলেন।
তো তার প্রসঙ্গে এরকম লিখিত পাওয়া যায়, তিনি একসময় একটা শাস্ত্র রচনা করেছিলেন। সেই শাস্ত্রে তিনি তার আগে প্রায় তিনি কৃষ্ণ কৃষ্ণ বলতেন, তিনি শ্রীকৃষ্ণ বলতেন না, কৃষ্ণ বলতেন। তিনি যখন একবার বিশ্রাম করছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ তার স্বপ্নে আবির্ভূত হন এবং আবির্ভূত হয়ে বলছেন, হে ব্যাসতীর্থ, উনি নৈষ্ঠিক ব্রহ্মচারী ছিলেন, প্রথম থেকেই তিনি ব্রহ্মচারী ছিলেন। তখন ওনাকে বলছে, তুমি ব্রহ্মচারী, তুমি নিষ্কিঞ্চন, তোমার পরিবার নেই, তোমার ধন সম্পত্তি নেই, ঠিক আছে তোমাকে নিষ্কিঞ্চন বলা যায়, কিন্তু আমার কত পত্নী, 16,108 পত্নী, আমার পুত্র রয়েছে, আমার অনেক সম্পত্তি রয়েছে, আমি একজন রাজা, আমি ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ, তুমি কেন শুধুমাত্র আমাকে কৃষ্ণ বলো? তো তুমি আমাকে শ্রীকৃষ্ণ বলবে। অর্থাৎ যখন আমরা ভগবানের নামের পূর্বে শ্রী যোগ করি তাহলে তার মধ্যে ষড় ঐশ্বর্য যুক্ত হয়। শ্রী মানে ঐশ্বর্য, শ্রী মানে লক্ষ্মী দেবী, আর শ্রী মানে বিভূতিকেও বোঝায়। তো এইভাবে আপনারা বুঝতে পারি আমরা। তার জন্য তিনি তারপর থেকে যত রচনা করেছেন, তার পরবর্তীতে তিনি কৃষ্ণের স্বপ্নের দ্বারা আদিষ্ট হয়ে তিনি এই তারপর থেকে যা কিছু রচনা করতেন বা যখনই কৃষ্ণের নাম উচ্চারণ করতেন তখনই শ্রীকৃষ্ণ উচ্চারণ করতেন। তো এইভাবে তিনি কত ভগবানের প্রিয় ভক্ত ছিলেন। আর তারই এই তিনি তার পরবর্তীকালে এই ব্যাস লক্ষ্মীপতি তীর্থকে উড়ুপি মঠ পীঠাধিকারী রূপে 1420 থেকে সালে অভিষিক্ত করেন এবং 1487 সাল পর্যন্ত উনি অভিষিক্ত ছিলেন। তো এনার সম্পর্কে তেমন কিছু পাওয়া যায় না, কিন্তু ইনি ছিল ইনারই মাধ্যমে শ্রীমন মহাপ্রভু, বলদেব প্রভু ইনারই মাধ্যমে এই শৃঙ্গার রসের যে ক্ষেত্র নির্মাণ করেছিলেন। তো উনি যখন ভাব বিভোর থাকতেন তিনি তখন প্রায় অষ্টসাত্ত্বিক বিকারের মগ্ন থাকতেন সবসময়। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ সুন্দর একটা গল্প রয়েছে ওনার জীবনী সম্পর্কে। যিনি একবার নিজ স্থানে বসে সারা রাত ধরে ভগবানের বলরামের মহিমা গাইছিলেন, তার নিঃশব্দ ভক্তি এত তীব্র ছিল যে তিনি মাঝে মাঝে কাঁদতেন বা ডাকতেন, হে বলদেব, দয়া করে আমাকে আপনার করুণা দেখান, আমি এত পতিত এবং দুষ্ট। তার চোখ থেকে জল ঝরত অবিরাম। বৃদ্ধ বয়স এবং ভগবানকে দেখার তীব্র আকাঙ্ক্ষার কারণে তিনি সমস্ত ধৈর্য এবং সংযম হারিয়ে ফেলতেন। কখন কখনো তিনি হতবাক হয়ে মেঝেতে পড়ে যেতেন। এই দিন তিনি যে ভক্তিমূলক আঘাতের মধ্য দিয়ে গিয়েছিলেন তার কারণে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। তিনি সারা রাত কৃষ্ণ চিন্তাকে অতিবাহিত করছিলেন, বলরামের কাছে প্রার্থনা করছিলেন। আর এমত অবস্থাতে তিনি সারা রাত অতিবাহিত করতে করতে ঠিক প্রভাতের দিকে নিদ্রাচ্ছন্ন হন। আর তখন বলদেব প্রভু তার স্বপ্নে আবির্ভূত হন এবং স্বপ্নে আবির্ভূত হয়ে বলেন যে তুমি চিন্তা করো না, একজন অবধূত তিনি বৈরাগ্যের বেশ অবলম্বন করে তোমার কাছে আসবে, আর তুমি তাকে গ্রহণ করবে এবং তাকে তুমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করবে।
তো উনি নিদ্রা ভঙ্গ হওয়াতে উনি আবার স্নান করে যখন নগরে যান, তখন তার ওখানে একজন অবধূতের সাথে দেখা করা হয়। কেউ কেউ বর্ণনা করেছে এই অবধূত ছিলেন নিত্যানন্দ প্রভু। তো এইভাবে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার একটা প্রবচনে ব্যাখ্যা করেছেন যে যখন হাড়াই পণ্ডিতের গৃহে নিত্যানন্দ প্রভু আবির্ভূত হন, প্রায় সম্ভবত 12 বছর বয়সে নিত্যানন্দ প্রভুর প্রতি সমস্ত গ্রামবাসী এবং তার পিতামাতা খুব আসক্ত ছিলেন। তো 12 বছর বয়সে একজন সন্ন্যাসী তাদের গৃহে আসেন এবং নিত্যানন্দ প্রভুকে সন্ন্যাসীর সেবক রূপে ভিক্ষা করে নিয়ে যান। তো এই সন্ন্যাসী ছিল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বর্ণনা করেছেন যে এই সন্ন্যাসী ছিলেন এই লক্ষ্মীপতি তীর্থ। তো যাই হোক, তিনি বলরামের তারপরে তিনি সেখানে সেই নিত্যানন্দ প্রভু স্বরূপে তিনি বলরামের দর্শন পেয়েছিলেন। তারপরে তিনি সেখান তাকে এবং সেই স্বপ্নের মধ্যে বলদেব প্রভু তার কর্ণে কৃষ্ণ মন্ত্র প্রদান করেছিলেন। ওই মন্ত্র তিনি নিত্যানন্দ প্রভুকে প্রদান করেছিলেন। তারপরে তিনি যখন অন্তরিত হয়েছেন, তিনি আবার ভগবানের দ্বারা খুব মর্মাহত হন, আবার তিনি এভাবে অষ্টসাত্ত্বিক ভাবে দ্বারা বিভ্রান্ত হতেন। তো এইভাবে তিনি আবার তিনি পাগলের মতো বলতেন, হে প্রভু, আপনি আমাকে দর্শন দিয়ে আবার অন্তরিত হয়েছিলেন, আপনি আমাকে কৃপা করে দর্শন দেন, আমাকে আপনার স্বরূপ দর্শন করান, আমি আপনাকে দর্শন করতে চাই। তো এইভাবে তিনি আবার যখন লক্ষ্মীপতি এইভাবে ভগবানের নাম জপ করছেন, ভগবানের কাছে প্রার্থনা করছেন, আর তখন তিনি আবার ভগবানের কাছে দর্শন পেলেন, ভগবানের দর্শন পেলেন। আর সেই ভগবানকে তিনি দর্শন পেলেন নীল বাষ্পরিহিত গৌরবর্ণ রূপ সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু রূপে। আবার তিনি সেই বিগ্রহকে বলদেব প্রভু রূপে দর্শন করেন। তো এখানে বর্ণনা করে যে নিত্যানন্দ প্রভু বলদেব, নিত্যানন্দ প্রভু লোক কোথায় কোথায় বর্ণনা করেছে লক্ষ্মীপতি শিষ্য, কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণবরা ওনাকে মাধবেন্দ্র পরিবারের শিষ্যরূপে বর্ণনা করা হয়েছে। কারণ আমরা ওনার মিলন প্রসঙ্গে যে শব্দগুলো পাই সেখানে বর্ণনা করা হয়েছে নিত্যানন্দ সেনবন্ধু, ভগবানের কৃপা আমি নিত্যানন্দের মতো একজন বন্ধু প্রাপ্ত হয়েছে, মাধবেন্দ্র পুরীপাদ বলছেন। কিন্তু নিত্যানন্দ প্রভু মাধবেন্দ্রপাদকে গুরু রূপে সম্মান করতেন, কিন্তু কোথাও উল্লেখ নেই যে তিনি তাকে গুরুরূপে বর্ণনা করেছেন। আমাদের গৌড়ীয় সম্প্রদায় ওনাকে মাধবেন্দ্র পুরীকেই নিত্যানন্দ প্রভুর গুরুরূপে বর্ণনা করেছেন। কিন্তু এখানে একটা শ্লোক, প্রসিদ্ধ শ্লোক পাওয়া যায় যে নিত্যানন্দ প্রভুং বন্দে শ্রীমদ লক্ষ্মীপতি প্রিয়ম শ্রী মাধ্বা সম্প্রদায় বরদনম ভক্তবৎসলাম। অর্থাৎ লক্ষ্মীপতি তীর্থের প্রিয়তম নিত্যানন্দ প্রভু, তোমাকে সশ্রদ্ধ প্রণাম। তিনি সমগ্র মাধব সম্প্রদায় আনন্দ বৃদ্ধি করেন এবং ভক্তদের অন্তরতম চাহিদা তার হাতেই সবচেয়ে আগে। তো এই নিত্যানন্দ প্রভুকে তিনি প্রথম ওই লক্ষ্মীপতি দর্শন পান এবং নিত্যানন্দ প্রভু ইনারই মাধ্যমে মাধব সম্প্রদায়ের আনন্দ বৃদ্ধি করেছিলেন।
শ্রীপাদ লক্ষ্মীপতি তীর্থ নিত্যানন্দের প্রতি তার তীব্র আকর্ষণ বা তার কাছে থাকার আনন্দ বুঝতে পারেননি। নিত্যানন্দের দৃষ্টি থেকে এক মুহূর্তের জন্য অনুপস্থিতি থাকার পর তীব্র বিচ্ছেদে তার উপরে নেমে আসে। লক্ষ্মীপতি সেই রাত্রে জেগে থেকে নানা চিন্তা ভাবনা করতে চলে যান। এইভাবে তিনি নিত্যানন্দ প্রভুর দর্শন পাওয়ার পর থেকে তিনি প্রায় মূর্ছিত হতেন, মানে সর্বদা তিনি অন্যমনস্ক থাকতেন। তারপর থেকে তিনি কারোর সঙ্গে কোনো কথা বলতেন না। এইভাবে তার জীবনের অন্তিম পর্যায়ে তিনি কৃষ্ণ প্রেমের যে বিরহ দশা, সেই বিরহ দশাতে তিনি অতিবাহিত করতেন। সেইভাবে তারপর থেকে তিনি তার কোনো শিষ্যদের সাথে কোনো কথা বলতেন না এবং এইভাবে তিনি এক সময় তিনি আহার নিদ্রা সব ত্যাগ করেন এবং এইভাবে তিনি হঠাৎ করে ধরাধাম থেকে অপকট হয়েছিলেন। তো এইভাবে তার যে ভগবানের প্রতি প্রেম, তো আমরা এখানে উপলব্ধি করতে পারি। সাধারণত শ্রীপাদ লক্ষ্মীপতি তীর্থের শিষ্য শ্রীপাদ মাধবেন্দ্র পুরী গোস্বামীকে নিত্যানন্দ প্রভুর আধ্যাত্মিক গুরু হিসাবে স্বীকৃত দেওয়া হয়, কিন্তু এখানে এটি ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। আমরা বললাম যে নিত্যানন্দ প্রভুকে কোথাও কোথাও এইভাবে বর্ণনা করা হয়েছে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ওনাকে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় বলছেন, 1879 থেকে 90 সালে অস্ট্রেলিয়ার সফরকালে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় উল্লেখ করেছিলেন যে কিভাবে ভগবান নিত্যানন্দ একজন সন্ন্যাসীকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন, যিনি তার পিতামাতার বাড়িতে ভিক্ষা করতে এসেছিলেন। যেমন চৈতন্য ভাগবতে উল্লেখ করা হয়েছে, সন্ন্যাসী ভগবান নিত্যানন্দের পিতা হাড়াই পণ্ডিতের কাছে কিছু ভিক্ষা চেয়েছিলেন, যেমনটি ঐতিহ্যবাহী, এবং তাই হাড়াই পণ্ডিত একজন কর্তব্যপরায়ণ গৃহস্থ হিসাবে রাজি হয়েছিলেন। কিন্তু যখন সন্ন্যাসী তাকে ছেলেটি নিত্যানন্দকে ভিক্ষা হিসাবে দিতে বলেন, তখন হাড়াই পণ্ডিত প্রায় মারা যান। ছেলেটিকে ছাড়া তার জীবন অর্থহীন এবং তার সাধু অতীতের ইচ্ছা পূরণ না করলে ছেলেটি অন্য খারাপ উদাহরণ হবে বলে তিনি মনে করেন। তাই ধর্ম পূরণের জন্য তিনি ছেলেটিকে সন্ন্যাসী এর হাত কাছে তার সহকারী হিসাবে দিয়েছিলেন। এই সন্ন্যাসী ছিলেন শ্রীপাদ লক্ষ্মীপতি তীর্থ। এটা লক্ষণীয় যে বালক নিত্যানন্দ সন্ন্যাসীকে পিছন ফিরে না দেখেই চলে যান, ঠিক যেমন ভগবান রাম তার পিতা দশরথকে ছেড়ে বনে গিয়ে চলে গিয়েছিলেন। ভিন্ন পরিস্থিতিতেও তীব্র বিচ্ছেদের কারণে মহারাজা দশরথ এবং হাড়াই পণ্ডিত উভয়ই খুব অল্প সময়ের মধ্যেই মৃত্যু হয়। হাড়াই পণ্ডিত এবং তার স্ত্রীর মুখ কালো হয়ে যায় এবং তারা আর কখনো ভোজন করেননি। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি নিত্যানন্দ প্রভু সাক্ষাৎ রামচন্দ্র ছিলেন, যে ভগবান নিত্যানন্দেরই অংশ। নিত্যানন্দ প্রভু প্রণাম মন্ত্রে বলা হয়েছে, সংকর্ষণ কারণদশাই গর্ভদশাই চ পয়ব্ধশাই শেষস্য যস্যাং কলাহ স নিত্যানন্দ রাম শরণং মমাস্তু। অর্থাৎ গর্ভোদকশায়ী, ক্ষীরোদকশায়ী মহাবিষ্ণু, শেষ শেষ অনন্ত শেষ, এনারা সকলে হচ্ছে নিত্যানন্দ প্রভুর অংশ এবং কলা। সেই হিসাব রামচন্দ্রের বিষয়ে ব্রহ্মসংহিতা বলা হয়েছে, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতারম অকরদ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরমঃ পুমাঞ্জ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ ভগবানের কলা বিগ্রহ, অংশের অংশকে কলা বলা হয়। ভগবানের অংশ নিত্যানন্দ প্রভু বা বলদেব, বলদেবের অংশ ছিলেন রাম। রাম আদি মূর্তিষু কলা, অর্থাৎ তারা ভগবানের কলা অবতার ছিলেন। তো সেই রামচন্দ্র নিত্যানন্দ প্রভুর স্বরূপ ছিলেন। আর সেই রামচন্দ্রের পিতা মাতা হাড়াই পণ্ডিত রূপে আবির্ভূত হয়েছিলেন। যেভাবে দশরথ রামচন্দ্রের বিরহ, রামচন্দ্রকে যখন বনবাসে যায়, তিনি একবারও পেছন ফিরে তার গৃহের পরিবারের প্রতি দেখেননি, পিতামাতার প্রতি আসক্ত ছিলেন না। ঠিক সেইভাবে নিত্যানন্দ প্রভু যখন লক্ষ্মীপতি তীর্থের সাথে চলে যাচ্ছিলেন, তখনও তিনি কোনো পেছন ফিরে তাকাননি। তো এইভাবে যেরকম দশরথ মহারাজ দেহত্যাগ করেছিলেন, সেইভাবে হাড়াই পণ্ডিত এবং তার পিতামাতা অনাহারে তার পুত্রের শোকে বিরহে তারাও দেহত্যাগ করেছিলেন। তো এইভাবে ভগবানের প্রতি প্রেম বিকশিতের যে মূল বিগ্রহ এই লক্ষ্মীপতি, তাই লক্ষ্মীপতির মাধ্যমে বলদেব প্রভু ক্ষেত্রকে তৈরি করেছিলেন। আর তারই সবথেকে প্রিয় শিষ্য ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ, যিনি কিনা বিরহ, রাধাকৃষ্ণের যে বিরহ প্রেম মাধবেন্দ্র পুরীপাদ শুরু করেছিলেন। ইনার জীবনী সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।